হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো সকাল সকাল সুন্দর আমার প্রথম সদস্য ঘুম থেকে উঠে ঠাকুর আর গাছ, এই দুটো না দেখলে আমার ঠিক সকালটা শুরু হয় না। তো সকালবেলা এগুলো দেখে দেখে নিচ্ছি, দেখো গাছে কত ফুল ফুটেছে, কত সুন্দর গাছগুলো, আর কোন গাছটা কি মরে যাচ্ছে না মানে কিছু হয়েছে সেগুলো তো দেখতেই হয় না সকালবেলা। তো এইসব দেখে টেকে পুজো টুজো সেরে সকালে টিফিন নিয়ে এসে গেছি। সকালের টিফিনে ছিল কচুরি, তো কচুরি নিয়ে এসেছিলো বাজার থেকে, আর কচুরির সাথে ছিল ছোলা, আলুর তরকারি, তার সাথে কিছু কিছু পনিরও ছিল, আর ছিল জিলাপি। এরপর এটা খাওয়া দাওয়ার পর মেয়েকে নিয়ে একটুখানি একটা ডান্সের একটুখানি ভিডিও করবো বলে বসেছিলাম। এখন নতুন একটা গান বেরিয়েছে, সেই গানটার ভিডিও করবো বলে আর বেরিয়েছি। এই দেখো মেয়েকে সাজিয়ে নিয়েছি একটা হোয়াইট হোয়াইট সব ড্রেস, আর গানটা হোয়াইট ড্রেসের উপরেই ছিল, ওই মনি রয়ের আর কি গানটা, ওটা মোর বিন্দি লাগাও মে, ওই গানটা, জালমা নাকি জালিমা, ওই গানটা। ও দেখতে পাচ্ছ যে দেখা মানে যা করতে বলি তার ঠিক উল্টোটাই করে, নিজের মতো নিজে নিজে হাত পা নাড়ে। আমি এরকম দেখালে ওরকম করে না, ওরকম দেখালে ওরকম করে না। সাজার জন্য একদম 100 নম্বর, তারপরে সাজার পর যে ভিডিওটা শুটিং করার সময় তখন মোটামুটি বেঁকে বসে। তাই হোক, ছোটো বাচ্চা মানুষ যা করে সেটাই ভালো, সেটারই ভিডিও আমি শর্টসে আপলোড করি, কিন্তু অতটা ভিউ হয় না। কিন্তু যাই হোক, ওরও একটা মানে সব কিছু ব্যাপারে জানা, আমারও ভালো লাগে একটা ওকে নিয়ে টাইম কাটানো। কিছু তো একটা করুক বাড়িতে, শুধু শুধু ফোন না দেখে যদি এইগুলো করা যায়, এটা ওর একটা শিক্ষাও হলো, কিছু জিনিস নাচ গান বা কিছুর প্রতি আইডিয়া একটা। আর ফোন দেখলে তো ফোনে কার্টুন চালিয়ে দিলে তো মোটামুটি কার্টুনের মধ্যে ঢুকেই যায়, তখন টেনে বার করা খুব অসুবিধা। এরপর ডান্সটা চলছিল, একটুখানি ডান্সটা শোনাচ্ছি। এরপর তো শুটিং মোটামুটি কমপ্লিট করছি। তারপর ও দেখো কত তার বক্তব্য শুনতে হচ্ছে, এটা সেটা, হ্যাঁ, তারপর এটা করবো না, ওটা করবো না, এই করবো না, সেই করবো না, ভালো লাগছে না, ইচ্ছে হচ্ছে না, এরকম সব বলছে। তারপরে ওর হচ্ছে যে সাজগোজ করার পর এটা আবার খুলবে না এখন, কিছুক্ষণ এটা পরে ঘুরলো, ঘোরার পর তোমার হচ্ছে যে তারপরে গিয়ে খুলবে। ওকে ওর যদিও এখনও স্নান হয়নি, তো স্নান টান করিয়ে দেবো একবার এগুলো মেকআপ টেকআপ তুলে। আর দুপুরের আজকে রান্না বান্না বলতে আমি সেদ্ধ সেদ্ধ ভাত করবো ভেবে রেখেছি, আর মেয়ের জন্য একটুখানি ফ্রাইড রাইস, ও তো ওইসবই খেতে ভালোবাসে, চাউমিন ফ্রাইড রাইস হলে ভালোবাসে। তো তো দেখতে পাচ্ছ আবার চোখে মেকআপ করেছে, এইসব মেকআপগুলো নিজে নিজে। আর ঝুমকাটা তো কানটা ফুটো করা নেই, তো কানটা পরতে পারছে না, তো কানের এখন কি করবে, আমাকে লাগিয়ে দাও, পরবে সে। যা হোক আমি একটুখানি কানে লাগিয়ে দিয়েছিলাম যা হোক করে, কিন্তু সেটাই তার হচ্ছে না। এরপর হচ্ছে যে শুটিং শেষ করে ওকে স্নান টান করিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করব। তো এই লুকটাই কেমন লাগছে শুভ্রাশাকে তোমরা কমেন্ট করে জানিও। আর নাচ দেখতে পাচ্ছ এরকম, গানটা তো দিতে পারলাম না, কপিরাইট পড়বে, তো গান ছাড়াই ভিডিওটা দিচ্ছি। গানটা দেখতে হলে তাহলে শর্টসে গিয়ে দেখে নিও তোমরা ওর ভিডিওটা আর কি, গানের সাথে ভিডিওটা আর কি, নাচ কি বলবো, এরকম যেটা নিজের মতো নিজে করছে সেটাই, যেটা দেখাচ্ছি সেটা তো করছে না, নিজের মতো যা পারছে করছে, আমি সেটাই ভিডিও করে তোমাদেরকে দেখালাম। আর এই ড্রেসটা অনেক ছোটোবেলার, ওর যখন মানে 5 মাস বয়স তখন এই জামাটা ওর বাবা কিনে নিয়ে এসেছিলো, তখন থেকে এখনও ওর গায়ে হচ্ছে জামাটা। হোয়াইট কালারের জামা ছিল, আর এর উপরেও একটাখানি আরেকটা এরকমই হাড়ের মতোই একটা মানে সেট ছিল, মানে জামার উপরটা আর কি পিস ছিল আরেক পিস, তো সেটা গলার এরকম ভরাট পুঁতির মতো ছিল, সেটাও আছে, সেটাও হয়, সেটা পরানো হয়নি, এটার উপরেই পরে ডান্স করছিল। তো ডান্সটা হয়ে যাওয়ার পর তারপর এই হারটার সব গুছিয়ে টুছিয়ে রেখে ওকে একটুখানি স্নান টান করিয়ে দিয়েছিলাম, যেহেতু আজকে তোমার হচ্ছে যে শ্যাম্পু করাবো চুলে, তো শ্যাম্পু ট্যাম্পু করিয়ে ওর স্কুল খুলে যাবে, স্কুলের জন্য আবার ভালো করে চুলটাকে ওয়াশ করে দিতে হবে, নাহলে আবার চুল বাঁধার সময় তখন একটা কীরকম অসুবিধা হবে। এই ভিডিওটা করতে কত যে বার গান চালিয়েছি ডান্সটা, কোনো ডান্সেই ভালো করে যদি একটা মানে শ্যুট দেয় কিছুতেই। এরপর দুপুরে একটুখানি ফ্রাইড রাইস খাওয়া হয়েছিল, মিক্স ফ্রাইড রাইস, চিকেন, চিংড়ি মাছ, ডিম টিম দিয়ে সুন্দর করে একটুখানি ফ্রাইড রাইস মেয়ের জন্য বানিয়ে হয়েছিল। তারপর আমরা খেয়েছিলাম সুন্দর সিম্পল ভাত, সেদ্ধ আলু সেদ্ধ একদম লঙ্কা দিয়ে মাখানো, ডিমের অমলেট আর হচ্ছে যে চিংড়ি মাছ ভাজা, এইসব দিয়ে খাওয়া হয়েছিল। আর মেয়ে দেখতে পাচ্ছ এই যে খাচ্ছে এখানে, ও এটা খাচ্ছে আর আমরা এখানে এইটা খাচ্ছি। এই যে দেখে নাও আজকে লাঞ্চ মেনু, আলু সেদ্ধ, লঙ্কা দিয়ে মাখানো, ডিমের অমলেট, মেয়ে আর হচ্ছে যে চিংড়ি মাছ ভাজা। আর মেয়েকে একটুখানি বিকেলবেলার দিকে মৌসুমি কেটে দিয়েছিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিয়ে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ভিডিওটি দেখার জন্য thank you.